চর্চা করে, কোরআনের তালিম করে, তারা নামাজ শিক্ষা দেয়, তারা তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে। যেমনি ভাবে আওয়ামী ফ্যাসিবাদ ঘরে ঘরে ঢুকে মা বোনদেরকে গ্রেপ্তার করতে, তেমনি ভাবে আবারও কেন যেন শুরু হয়েছে। এটা দেখতে চাই না। বাংলাদেশে অনেক দলের মা বোনদের আমরা দেখেছি, তারা রাস্তায় মিছিলের সামনে রাস্তায় মিছিলের সামনে দাঁড়িয়ে হাঁটিয়ার মিছিল করে, তাদের সমস্যা হয় না। ঘরে বসে কোরআনের চর্চা করতে গেলে সমস্যা হয়। এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। আমার পর্দানশীল মা বোনদের উপরে যদি কারো কুদৃষ্টি পড়ে, আমরা কিন্তু সেই দৃষ্টিকে সঠিকভাবে রাখতে পারবো না। আমাদের কথাগুলিকে হুমকি হিসেবে নেবেন না আপনারা। আমরা আপনাদেরকে বলতে চাই, রাজনীতি সবার কল্যাণের জন্য করে, মানুষের কল্যাণের জন্য করেন। মাঠে খেলতে এসেছি, একসঙ্গে খেলবো, রেফারির ভূমিকা পালন করবে মাঝখানে সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন। ফাউল করার চেষ্টা করবেন না, আমরা ফাউল করব না। আপনারা ফাউল করলে কিন্তু আপনাদের পায়ে ডিস্টার্ব হয়ে যাবে, আমাদের পায়ে। অতএব সুষ্ঠু রাজনৈতিক চর্চার মাধ্যমে আমরা আগামী জাতীয় সংসদের নির্বাচনে বাংলাদেশের মানুষ যে পক্ষেই রায় দিবে সেই পক্ষেই সরকার গঠন করে বাংলাদেশ পরিচালিত করবে। এখানে কোনো বিভেদের বিষয়াদি থাকবে না। সম্মানিত ভাইরা, সর্বশেষ একটি কথা বলতে চাই। এই জাতি এই জাতি দীর্ঘদিন ধরে ভোট বঞ্চনায় ভুগছে, ভুলে গিয়েছে কিভাবে ভোট দিতে হয়। কারণ তারা ইতিপূর্বে দেখেছে দিনে ভোট দেওয়ার কথা রাতে ভোট হয়ে গিয়েছে। ভোট দিবে শুক্রবার, বৃহস্পতিবার ভোট হয়ে গিয়েছে। তারা দেখতে পেয়েছে দু বছর, পাঁচ বছর, সাত বছর আগে দাদা মারা গিয়েছে, কিন্তু সেখান থেকে এসে ভোট কেন্দ্রে ভোট দিয়ে চলে গিয়েছে। আশ্চর্য ব্যাপার, দাদা মারা গিয়েছে, কবর থেকে উঠে ভোট দিয়ে গিয়েছে। ফেসবুকে দেখলাম, কারাগারে ছিলাম তো তাই দেখতে পারি, ফেসবুকে দেখলাম লিখছে এক বুড়ি মা লিখছে, হাই হাই রে স্বামী, তোমাকে কত বছর আগে হারালাম, তুমি সেই কবর থেকে উঠে ভোটটা দিতে পারলে, একটু আমার সঙ্গে দেখা করতে পারলে না। আশ্চর্য। এই জাতি ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। তরুণ সমাজ পনেরো বছর ভোট দিতে পারেনি। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা চ্যালেঞ্জ দিয়েছে, তাদের অধিকার তারা প্রয়োগ করবে, এক্ষেত্রে কারো বাধা তারা বরদাস্ত করবে না। আমরা স্বাধীন করে দিয়েছি বাংলার মানুষদের, স্বাধীন। আপনাদেরকে বলছি না দাঁড়িপাল্লায় ভোট দেন, রাহাত ভাইয়ের একটা ভোট দেন, হারামি সাহেবের পাশে যে বসে তো কথা বলছে তার একটা ভোট দেন, তা বলছি না। আপনারা স্বাধীন, আপনাদের মেধা আছে, চিন্তা আছে, বুদ্ধি আছে, আকল আছে, আল্লাহ তাআলা সব দান করেছেন। আপনার মেধা, বুদ্ধি, চিন্তায়, আকলে যাকে যোগ্য মনে করবেন সেই যোগ্য লোককে ভোট দেওয়ার ক্ষেত্রে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, সেই বাধা অতিক্রম করার জন্য যা যা করা দরকার জামাত ইসলামী তাই করবে।
তাকবীর! নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে আলো,
সংসদে আলো,
আল কোরআনের আলো।
ইসলামিক শত্রুরা
হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান। রাত ভাইয়ের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
তাকবীর।
সংগ্রামী উপস্থিত, বক্তব্য দেওয়া লাগবে, কথা তো সব বলেই ফেললাম, সব কথা বলা শেষ। এই সমাজের মানুষ, আমরা যেখানে যাই, প্রশাসনের কাছে যাই, বিভিন্ন অফিসে যাই, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাই, আমাদেরকে তারা বলে আপনারা তো অনেক ভদ্র মানুষ, ভালো মানুষ, আপনাদের আচরণ কত সুন্দর, দেখলে সালাম কালাম দেন। আবার কেউ কেউ আমাদের কাছে তাদের দাবি দাওয়া নিয়ে আসে, তাদের মধ্যে এই ভদ্রতা পাই না। আবার আমাদেরকে কেউ কেউ বলে আরে সংখ্যায় কম, এ দিয়ে কতদূর আর যাবে, দেখি না। শোনেন না এই কথা? আমি কিন্তু শুনি, সংখ্যায় কম। আমার একটা কথা মনে পড়ে, খালিদ বিন ওয়ালিদের নাম শুনেছেন না? যার জীবনে কোনো পরাজয় নেই, যখন কাফের তখনও বিজয়ী, যখন মুসলিম তখনও বিজয়ী। শতাধিক যুদ্ধে অংশগ্রহণ করেছেন, পরাজয় বলে কোনো শব্দ তার জীবনের লিপি খাতায় নেই। কাফের অবস্থায় যখন যুদ্ধ করতেন তখন অনেক বন্ধু বান্ধব ছিল, মুসলমান হয়ে গেছে, যুদ্ধ ময়দানে গেছে। কাফের সময়ের এক বন্ধু, যুদ্ধ শুরু হবে ফজরের পরে, রাত্রিবেলা রেকি করছে, গোয়েন্দাগিরি করছে, মাঠে ময়দানের অবস্থা বিচরণ করছে, দেখছে কি অবস্থা। দেখা হয়ে গেল তার পুরাতন বন্ধু খালিদ বিন ওয়ালিদের সাথে। কাফেরের ইসলাম বিরোধী পক্ষের আর ইসলামের পক্ষের দুই বন্ধু রাতেই কথা বলছে, দোস্ত সকালেই তো যুদ্ধ শুরু হবে, একটা বিষয় আমি শুধু খেয়াল করি, সেটা হচ্ছে কালকে যুদ্ধে তো আমার মনে হয় মুসলমানরা বিজয়ী হবে। খালিদ বিন ওয়ালিদ বলছে কেন? সবসময় দেখি কেন তাদের বিজয় হয়, কিন্তু তাদের সৈন্য কম, তাদের অস্ত্র কম, তারা সংখ্যায় কম, আর মুসলমানদের বিপক্ষে যারা যুদ্ধে আসে তাদের অস্ত্র বেশি, ঘোড়া বেশি, সাজসজ্জা বেশি, সাথে আরো সুন্দরী সুন্দরী রমণীরাও থাকে যারা উৎসাহ যোগায় তাদেরকে। এরপরে ওরা হেরে যায় কেন, এই মুসলমানরা জেতে কেন? তখন খালিদ বিন ওয়ালিদ বলছে, দোস্ত ঠিকই বলেছো, আমার কাছে তো তাই মনে হয়, কিন্তু আমি একটা বিষয় বুঝতে পেরেছি, যুদ্ধ ময়দানে যখন ইসলাম বিরোধী শক্তি উপস্থিত হয় এবং ইসলামের পক্ষের শক্তি উপস্থিত হয়, তখন ইসলামের বিরোধী শক্তি যারা, তারা দুনিয়ায় ভোগ বিলাস করতে চায়, তারা দুনিয়ায় অর্থ সম্পদ চায়, তারা পরিবারের চিন্তা করে, তারা টাকা পয়সার চিন্তা করে, তারা ক্ষমতা চায়, তারা বেঁচে থাকতে চায়, নিজে বেঁচে থেকে তারপরে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আর ইসলামের পক্ষের সৈনিক যারা, তারা নিজের জীবন নিয়ে তোয়াক্কা করে না। তারা মনে করে আমি যদি বেঁচে থাকি যুদ্ধে তাহলে আমি গাজী হব, আর যদি মৃত্যুবরণ করি তাহলে আমি শহীদ হব। সুতরাং গাজী হওয়ার থেকে তাড়াতাড়ি শহীদ হয়ে জান্নাতে চলে যাওয়া আমার জন্য। এই ম্যান্ডেট নিয়ে তারা যুদ্ধ করে বিধায় তারা বিজয়ী হয়। যারা মরার জন্য যুদ্ধ করে তারা বিজয়ী হয়, যারা বেঁচে থাকার জন্য ভোগ করার জন্য যুদ্ধ করে তারা পরাজিত হয়। সুতরাং বর্তমান সময়কে বলতে চাই, বাংলাদেশে জামাত ইসলামের নেতারা মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুতি নিয়েছে। ফাঁসির দড়িকে তারা নিজের জুতার ফিতার থেকে মূল্যহীন মনে করেছে। আপোষ করে বেঁচে থাকতে চায়নি। আপোষ করলে আল্লামা সাইদি সহ আমাদের মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, তাদের এই অবস্থা হতো না। আপোষ করে বাদ দিয়ে শাহাদাতকে বরণ করে নিয়েছে। যে দলের নেতারা শাহাদাতকে বরণ করেছে সেই দল বাংলাদেশের মাটিতে বিজয়ী হবে, কোনো সন্দেহ নাই।
থাকবে, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
সুতরাং আর বক্তব্য নয়, শেষ করছি। আমরা ভদ্রতা জানি, ভদ্রতা শিখেছি। ভদ্রতা এমনি এমনি পয়দা হয় না, জন্মের পর এমনি মানুষ ভদ্রতা শেখে না। ওই যে একটু আগে বলেছি ধর্ম চর্চা করি, আমরা একটা আদর্শ অনুসরণ করি। সে আদর্শ কার আদর্শ? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তার আদর্শের মধ্যে ভদ্রতা রয়েছে, নম্রতা রয়েছে, সখ্যতা রয়েছে, সহিষ্ণুতা রয়েছে, নৈতিকতা রয়েছে। সেই আদর্শ ধারণ করে আমরা রাজনীতি করি, যাই করি না কেন আমাদের আদর্শের মধ্যে নম্রতা, রুক্ষতা নয়, এই আদর্শ ধারণ করে আমরা রাজনীতি করি। কিন্তু প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমরা যাদেরকে প্রতিপক্ষ মনে করি না, আমরা যাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করি, প্রতিদ্বন্দ্বী মনে করি না, তারা আমাদেরকে সংখ্যায় কম এবং তারা আমাদেরকে ভদ্রতা এই কথা বলে যদি দুর্বল মনে করেন আমাদের ভদ্রতাকে, তাহলে প্রস্তুতি গ্রহণ করেন। এই ভদ্রতা এবং এই ভদ্র আচরণকে দুর্বলতা মনে করে যদি আমাদের উপরে বিন্দুমাত্র জুলুম করার চেষ্টা করেন, এই ভদ্র আচরণ দিয়ে সেই জুলুমের জবাব দেওয়ার জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে।
আমরা ভালো থাকতে চাই, এই সমাজের সবার সঙ্গে সখ্যতা রেখে সমাজ বিনির্মাণ করতে চাই, নির্বাচন করতে চাই, ইলেকশন করতে চাই, সমাজে সরকার গঠন করতে চাই, সমাজে কারোর মধ্যে বিভেদ চাই না। একই এলাকায় বসবাস করি, সকাল দুপুর রাতে দেখা হয়, সুতরাং বিভেদ করব না, কোনো কোনো বন্ধুত্ব নষ্ট করব না। আপনারা বন্ধুত্ব বজায় রেখে, সম্পর্ক বজায় রেখে রাজনীতি করে বাংলাদেশের মানুষের সেবা করবেন, সেটাই প্রত্যাশা করি। আপনারা ভালো থাকবেন। অনেক রাত পর্যন্ত বসিয়ে রেখে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। একটি মাত্র কথা, বাংলাদেশের সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ।